আল্লাহ তাআলা বান্দাদেরকে অনেক ভালোবাসেন। আল্লাহ তাআলা কাদেরকে ভালোবাসেন জানা দরকার আছে কিনা? এক নাম্বার হলো যারা সৎকর্ম করবে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। যারা কি করবে? সৎকর্ম করবে, আল্লাহ তাআলা তাদেরকে কি করেন? ভালোবাসেন। সূরা বাকারার 195 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। যারা দুনিয়ার মধ্যে সৎকর্ম করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবেন। আল্লাহকে ভালোবাসা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ ভালোবাসা, এবং আল্লাহ যেখানে ভালোবাসতে বলেছেন, যাকে ভালোবাসতে বলেছেন তাকে ভালোবাসাও জগতের শ্রেষ্ঠ ভালোবাসা। আল্লাহকে ভালোবাসা শ্রেষ্ঠ ভালোবাসা, এবং আল্লাহ যাকে ভালোবাসতে বলেছেন তাকে ভালোবাসাও কি ভালোবাসা? শ্রেষ্ঠ ভালোবাসা। আল্লাহ মাকে ভালোবাসতে বলেছেন, বাবাকে ভালোবাসতে বলেছেন, বোনকে ভালোবাসতে বলেছেন, নিজের স্ত্রীকে ভালোবাসতে বলেছেন। তুমি যদি তোমার স্ত্রীর আল্লাহর জন্য ভালোবাসো, আল্লাহ তোমাকে সওয়াব দিবে। তোমার মাকে যদি তুমি আল্লাহর জন্য ভালোবাসো, তোমার মায়ের পায়ের নিচে আল্লাহ তোমার জান্নাত রেখে দিয়েছেন। তুমি যদি পিতা মাতার সাথে সদাচরণ করো, তো আল্লাহ তাআলা তোমার এই পিতা মাতার সদাচরণের দ্বারা তোমাকে জান্নাতের মালিক বানায় দিবেন। তিরমিজি শরীফের 1899 নম্বর হাদিসের মধ্যে রাসূল বলেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদ ওয়া সাখাতার রব্বি ফি সাখাতাল ওয়ালিদ। পিতা মাতার সন্তুষ্টির মধ্যে আল্লাহ তাআলা সন্তুষ্ট লোকে আছে। পিতা মাতা যদি কোনো সন্তানের উপর অসন্তুষ্ট হয়, আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তানের উপর অসন্তুষ্ট হয়ে যান। কোন পিতা মাতা যদি সন্তানের উপর খুশি হয়, কে খুশি হয়ে যায়? তাহলে পিতা মাতার পায়ের নিচে কার বেহেশত? সন্তানের বেহেশত। কিন্তু আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনি বাবা হিসাবে ঘরে বসে আছেন, আপনার ছেলেটা এসে বলতেছে, বাবা আজকে তো 14 ফেব্রুয়ারি, আমাকে একটু জিনা করার অনুমতি দাও, বয়ফ্রেন্ডে নিয়ে আজকে একটু আমি হোটেলে যাবো, সিনেমা হলে যাবো, তুমি আমাদেরকে অনুমতি দাও। আপনি অনুমতি দিবেন? কে আছেন অনুমতি দিবেন? হাত তোলেন। আছেন অনুমতি দিবেন? অনুমতি কেন দিবেন না? বলেন, অনুমতি কেন দিবেন না? বলতে পারতেছেন না কেন আপনি অনুমতি দিবেন না? কারণ আপনি নিজেও জানেন যে এটা গুনাহের কাজ, জিনাহের কাজ, এই জন্য আপনি সন্তানকে কি দিবেন না? অনুমতি দিবেন না। তাহলে 14 ফেব্রুয়ারি আপনার মেয়েটা যে সকালে বের হয়ে রাত্রে ঘরে ঢুকলো, মাঝখানে সময় কি করছে বলেন? আপনার ছেলেটা যে সকালে 10টা বাজে বের হয়ে রাত্রে 10টা বাজে ঘরে ঢুকছে, সে কি করছে বলেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবা এসে জিনাহের অনুমতি চাইছে। কিসের অনুমতি চাইছে?
তিরমিজি শরীফের মধ্যে ঘটনা হাদিসটা আসছে, قال إن غلاما شابا أتى النبي صلى الله عليه وسلم فقال يا رسول الله أتأذن لي في الزنا। এক যুবক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছে, এ রসুল, আপনি আমাকে জিনাহের অনুমতি দেন। রসুল চেহারা ঘুরে আনিছেন, আবার বলতেছেন, আতাযানু লি ফিজ জিনা ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে জিনাহের অনুমতি দেন। ওই ব্যক্তিকে রসুল বললেন, আতুহিব্বুহু লিউম্মিকা, কোন ব্যক্তি যদি তোমার মায়ের সাথে জিনা করে তুমি এটাকে পছন্দ করো কিনা? সে বলল, না, আমি পছন্দ করি না। আবার রসুল জিজ্ঞাসা করলেন, আতুহিব্বু লিআখি লিউখতিকা, তোমার বোনের সাথে যদি কেউ জিনা করে তুমি এটা পছন্দ করবা কিনা? সে বলতেছে, আমি পছন্দ করব না। রসুল আবার বললেন, আতুহিব্বু লিইমরাতিকা, তোমার স্ত্রীর সাথে যদি কেউ জিনা করে তুমি এটা পছন্দ করবা কিনা? সে বলতেছে, আমি পছন্দ করব না। রসুল তাকে বললেন, তুমি যদি পার্কে গিয়ে একটা মহিলার সাথে জিনা করো, সেও তো হয়তো কারো বোন, যে মহিলার সাথে তুমি জিনা করলা হয়তো সে কারো মা। তোমার মায়ের সাথে তুমি জিনা করলে তুমি যেমন সহ্য করো না, আরেকটা নারীর সাথে জিনা করো, সেও তো কারো মা এবং বোন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার পরে তার দিলটা সাফ হয়ে গেছে, পবিত্র হয়ে গেছে। ওই যে এতদিন জিনার কথা ছিল খায়েশাতের সাথে, দেহের সাথে, এখন মোহাব্বতটা হয়ে গেছে দিলের সাথে। সে বলতেছে, আপনি আমার জন্য দোয়া করেন। তখন তার রসুল যখন তার জন্য দোয়া করলেন, ওই সাহাবী বলেন, মৃত্যু পর্যন্ত কোনোদিন আর জিনাহের খায়েশাত আমার দিলের মধ্যে আসে নাই। এই জন্য মুহতারাম হাজিরিন, আপনার মেয়েটাকে যে বের করে দিলেন আপনি 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস বলে, আপনার মেয়েটা তো জিনাহের মধ্যে লিপ্ত হয়েছে। বুখারী শরীফের 918 নম্বর হাদিসের মধ্যে রাসূল বলেন, ইন্নাল্লাহ কাতাবা আলা ইবনি আদম হাজ্জাতুম মিনাজ জিনা। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা আদম সন্তানের কাছে জিনাহের একটা অংশ দিয়া দিয়েছেন। আদরাকা যালিকা লা মুহালাতা, এটার মধ্যে সে অবশ্যই শামিল হয়ে যায়। ফাজিনাল আইনি আন-নাজরু ওয়া নিজাল লিজানি আল মানতিকু। রাসূল বলেন, চোখের জিনা হলো অন্যায় কোনো কিছু দেখা, আর মুখের জিনা হলো, জিহ্বার জিনা হলো পরকীয়ার মধ্যে লিপ্ত হওয়া। মুহতারাম হাজিরিন, এই জন্য 14 ফেব্রুয়ারি এটা ভালোবাসা কখনোই দিবস হতে পারে না, এটা বেহায়া লাঞ্ছনা আর এটা জিনার দিবস। বলেন, 14 ফেব্রুয়ারি কি ভালোবাসা দিবস না জিনার দিবস? যে কথাটা বলতেছিলাম, আল্লাহ তাআলা কাদেরকে ভালোবাসেন? সৎকর্মশীল যারা হয় তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। 2 নাম্বার হলো যারা তওবা করে। আপনি গত বছর 14 ফেব্রুয়ারি পালন করেছেন, আজকে যদি বয়ান শোনার পরে, কোরআন ও হাদিসের কথা শোনার পরে আপনি নিজেও শুধরে যান, তওবা করেন, আপনার মেয়েটাও যদি ঘর থেকে বয়ান শোনার পরে শুধরে যায়, আপনার ছেলেটাও যদি শুধরে যায়, ওই আপনাকে, আপনার মেয়েকে, আপনার ছেলেকে আল্লাহ তাআলা এখন থেকে ভালোবাসতে শুরু করে দিবেন। সূরা বাকারা 222 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা।
ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যারা গুনাহ করার পরে তাওবা করে, যারা গুনাহ করার পরে দিলকে পবিত্র করে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তাদেরকে ভালোবাসতে শুরু করে দেন। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন যারা কি করে? মুত্তাকি হয়, যারা তওবা করে, যারা নিজেকে আত্মশুদ্ধি করে, আল্লাহ তাআলা তাদেরকে কি করেন? ভালোবাসেন। এই জন্য আল্লাহ তাআলা ভালোবাসা পাইতে গেলে 14ই ফেব্রুয়ারি পালন করবেন, নাকি ওই দিন মাকে সবচেয়ে বেশি ভালোবাসবেন? মাকে ভালোবাসবেন। 14ই ফেব্রুয়ারি যেহেতু ভালোবাসা দিবস, আপনি ভালোবাসা দিবসটাকে ঠিক রাখেন, ঠিক রাইখা তবে ভালোবাসাটাকে চেঞ্জ করে দেন, গাড়ি ঘুরে দেন একদিকে। আপনি ভালোবাসা দিবসে আপনার প্রেমিকাকে আপনি ভালোবাসতেন, কিন্তু কোরআন ও হাদিসের কথা শোনার পরে ভালোবাসা আপনি ঠিকই রাখেন, কিন্তু প্রেমিকার জায়গায় মাকে নিয়ে আসেন, প্রেমিকার জায়গায় আপনার বোনকে নিয়ে আসেন, আপনার স্ত্রীকে নিয়ে আসেন। এই ভালোবাসা দিবসে যদি মাকে আপনি ভালোবাসেন, আপনার বোনকে, স্ত্রীকে আপনি ভালোবাসেন, তো আল্লাহ তাআলা আপনাকে কি করতে শুরু করে দিবেন? ভালোবাসতে শুরু করে দিবেন। এই জন্য বিশেষ করে যুবকরা যারা আছে, আপনাদের হাতে ধরি, পায়ে ধরি, আপনাদের বন্ধু যারা আছে তাদেরকেও বলবেন, মুসলমানের সন্তান কোনোদিন বিশ্ব ভালোবাসা পালন করতে পারে না। বলেন, পালন করতে পারে? মুসলমানের সন্তান কি করতে পারে না? পালন করতে পারে না।